পাকিস্তান ক্রিকেট বোর্ড হঠাৎ করেই বড় একটি সিদ্ধান্ত নিয়েছে। বিদেশি টি-টোয়েন্টি লিগে অংশ নিতে পাকিস্তানি ক্রিকেটারদের দেওয়া সব এনওসি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে পিসিবি। পিসিবির প্রধান পরিচালন কর্মকর্তা সুলাইমান আহমেদ সৈয়দ গতকাল এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা দেন। সেখানে বলা হয়েছে, বোর্ড চেয়ারম্যানের নির্দেশনা এবং পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত কোনো খেলোয়াড় বিদেশি লিগে অংশ নিতে পারবে না। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে তারকা ক্রিকেটারদের উপর। আগামী ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে খেলার কথা ছিল বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান আর শাহিন আফ্রিদি সহ অন্তত 7 জন পাকিস্তানি ক্রিকেটারের। শুধু তাই নয়, সংযুক্ত আরব আমিরাতের আইএল টি-টোয়েন্টি লিগের নিলামে অংশ নেওয়ার জন্য নাসিম শাহ, সাইম আয়ুব, ফখর জামান সহ 18 জন পাকিস্তানি ক্রিকেটারের নাম ছিল সংক্ষিপ্ত তালিকায়। যদিও পিসিবি আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানায়নি, তবে ইএসপিএন ক্রিকইনফোর তথ্য অনুযায়ী বোর্ড একটি নতুন পারফরম্যান্স ভিত্তিক নীতিমালার পরিকল্পনা করছে। ভবিষ্যতে এই নীতিমালার ভিত্তিতেই দেওয়া হবে এনওসি। পিসিবির এই হঠাৎ সিদ্ধান্ত পাকিস্তানি ক্রিকেটারদের ক্যারিয়ারে কতটা প্রভাব ফেলবে তা এখন সময়ই বলে দেবে। তবে আপাতত বিদেশি লিগগুলোতে পাকিস্তানি তারকাদের দেখা পাওয়া অনিশ্চিত।
Subscribe for more videos.